দর্শক, তথ্য সম্প্রচার মন্ত্রণালয় কর্তৃক বাস্তবায়নাধীন শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের আওতায় নির্মিত প্রজন্মের প্রত্যাশা অনুষ্ঠানের আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে বাড়ছে অপুষ্টির বোঝা। এবং প্রত্যেক পরিবারেই কিন্তু এই বিষয়গুলো রয়েছে, শিশুরা ঠিকমতো খেতে চায় না এবং অপুষ্টিতে ভুগছে প্রায় শিশুরা। সেই প্রসঙ্গ ধরে আজকে আমরা আলোচনা করব দর্শক, এবং আলোচনা করার জন্য স্টুডিওতে এই মুহূর্তে আমাদের মাঝে রয়েছেন তিনজন অতিথি এবং তিনজন তিন ক্ষেত্রের অতিথি। অর্থাৎ আমি যদি একটু পরিচয় করাই তাহলে আমার মনে হয় যে অনেকেই বুঝতে পারবেন কেন আমি বললাম যে তিনজন তিন সেক্টরের মানুষ। একজন যিনি রয়েছেন ঠিক আমার ডান দিকে, আমার খুবই ভালোবাসার এবং অত্যন্ত গুণী অভিনয় শিল্পী, গুণী উপস্থাপক, এবং যিনি আসলে শুধু অভিনয়ই করেন না, রান্নাবান্নার মাধ্যমে অনেক কিছু ফুটিয়ে তোলেন তার কাজকর্মের মধ্য দিয়ে, তিনি আমাদের ভালোবাসার দীপা খন্দকার। এরপর রয়েছেন doctor Ashik Mahfuz, portfolio lead large scale food fortification and value chain GAIN. তারপর রয়েছেন যাকে আমি বলতে পারি যে আমার গুরু বসে আছেন সামনে, কারণ যারা আসলে এত গুণী উপস্থাপক তাদের সামনে বসে কথা বলাটা খুব দুরূহ হয়ে যায় এবং খুব ভালো মনের একজন মানুষ তিনি আর কেউ নন, তিনি উপস্থাপক ফেরদৌস বাপ্পি। কেমন আছেন?
খুব ভালো আছি মৌ, thank you.
তিনজনকে একসঙ্গে পেয়েছি। আমি আসলে গল্প শুরু করতে চাই, যদি একটু আপুকে দিয়ে শুরু করি। আমি জানি যে আপনার 10 বছরের একটি সন্তান রয়েছে, সে কি ঠিকমতো খেতে চায় নাকি তার বেলাতেও অনেক কষ্ট করে তাকে পুষ্টিকর খাবার খাওয়াতে হয়?
অ্যাকচুয়ালি আমার দুটো সন্তান, একজনের 16 বছর আর একজনের 10 বছর।
হ্যাঁ হ্যাঁ, 10 বছর।
হ্যাঁ, ওরা আমার বাসার ফুড হ্যাবিটটা একটু ডিফারেন্ট।
হুম
নর্মালি দেখা যায় যে এখনকার বাচ্চারা একটু জাঙ্ক ফুড বা বাইরের খাবারে অভ্যস্ত বা পছন্দ করে।
হুম হুম হুম
আমার বাসায় এর একদমই ব্যতিক্রম। আমার বাসার বাচ্চারা একটু ঘরের খাবার পছন্দ করে, যে কারণে মানে ওদের পুষ্টিটা আসলে চলে আসে, কারণ রুটিনটা আমি ওইভাবেই সেট করে রেখেছি যেন সবকিছু ব্যালেন্স ডায়েট যেটাকে বলে, ব্যালেন্স খাবারটা তারা খেতে পারে, অভ্যস্ত।
বাহ। হুম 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 বাহ, ওরা ছোটবেলা থেকে অভ্যস্ত আসলে।
হ্যাঁ,
আমি যদি একটু মাঝে চলে যাই ডক্টর আশিকের কাছে, পুষ্টি কেন এবং কি এবং কেন গুরুত্বপূর্ণ, মানে এই প্রসঙ্গটা তো সবসময় চলেই আসে যে আমরা পুষ্টিকর খাবার বলতে কি বুঝি বা পুষ্টিটা কেন লাগবে, কি পরিমাণ পুষ্টি দরকার একজন শিশুর জন্য বা একজন কিশোর কিশোরীর জন্য।
পুষ্টি হচ্ছে একটা প্রক্রিয়া যার মাধ্যমে আমরা কোনো কিছু গ্রহণ করে শক্তি এবং আমাদের দেহ বৃদ্ধির জন্য প্রসেস হয় দরকার।
হুম হুম যেটা দরকার আসলে।
এই জন্য আমাদের পুষ্টি খুবই গুরুত্বপূর্ণ, দেহ বৃদ্ধির জন্য, রোগ প্রতিরোধ করার জন্য পুষ্টি খুবই ইম্পর্টেন্ট। কিন্তু আমাদের গত কয়েক বছরে আমাদের পুষ্টির ক্ষেত্রে অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু তবুও আমরা গত 2024-এর গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স যে রিপোর্টে আমরা পাই 23.6% বাচ্চা আন্ডার 5 চিলড্রেন আপনার স্টান্টেড। স্টান্টেড মানে হচ্ছে আপনার বয়সের তুলনায় খাটো, এবং 11.6% শিশু আপনার ওয়াস্টেড, ওয়াস্টেড মিনস ক্ষীণকায়, এবং 36% গর্ভবতী মহিলা অ্যানিমিয়া। সো আমাদের অনেক উন্নতি হয়েছে, কিন্তু এগুলো একটা বিশাল একটা ফ্যাক্টর। স্টান্টেড একটা বাচ্চা সে কখনো ফুল প্রোডাক্টিভিটিতে কাজ করতে পারে না। দেখা যাচ্ছে আবার আমাদের প্রায় 4 কোটি লোক পপুলেশন এখনও ভালো মানে পুষ্টির অভাবে বা আপনার খাদ্যের অভাবে ভোগে। কাজে কাজে আমাদের পুষ্টিতে আমাদের আর এখনও অনেক কিছু করার সুযোগ রয়েছে।
আমরা বোধহয় আসলে নির্ধারণ করতে পারি না যে আমরা কোন খাবারটি খাবো, কোন খাবারে কোন পুষ্টিগুণ রয়েছে।
এটা খুবই সুন্দর বলেছেন। আসলে ঘটনা এটাই যে একটা সার্ভেতে পাওয়া গেছে, এবং যেমন আমাদের 1/5 20% আমাদের পপুলেশন, আমাদের যে 5টা ফুড গ্রুপ আছে বাংলাদেশ ফুড ডায়েটারি গাইডলাইন অনুযায়ী, যেমন শাকসবজি, ফলমূল, তারপর বাদাম জাতীয় খাবার, তারপর অ্যানিম্যাল ফুড, স্টেপল ফুড, এরকম 5টা গ্রুপের ভিতরে আপনার 20% পপুলেশন ডাইভার্সিফাইড ফুড পাচ্ছে না। এই জন্য এটাও আমাদের পুষ্টির হীনতার একটা বড় কারণ।
একদমই তাই। আমি যদি ফেরদৌস বাপ্পি ভাইয়ের কাছে চলে যাই, আমার মনে হয় যে বাকিরা আমার সঙ্গে একমত হবেন যে এই মানুষটি এই যে এখনো মানে তিনি চিরসবুজ একই রকম, এবং আপনি দেখুন যে আমাদের প্রত্যেকের থেকে তিনি আসলে জ্বলজ্বল করছেন, তার স্কিনের যেই ব্যাপারটা। নিশ্চয়ই মানে ছোটবেলার কথা যদি বলি, একটা সময় কিন্তু প্রত্যেকে খুব পুষ্টিকর খাবার খেত, যদিও সময় পরিক্রমায় সবকিছু আমরা এখন আর বলতে পারি না যে ফরমালিন মুক্ত খাবার আমরা খাই, সেটা একটা ফ্যাক্ট। কিন্তু শিশুরা যে খায় না বা বর্তমান সময়ের প্রজন্ম যে খেতে চায় না, এই ব্যাপারটা নিয়ে ফেরদৌস বাপ্পি কি বলবে?
এটা যেটা বলার ব্যাপার আছে কয়েকটা জিনিস। প্রথমটা হচ্ছে যে শৈশব থেকেই আমাদের বাচ্চাদেরকে আমরা যেটা করি যে সফট ড্রিঙ্কস দিই এবং তাদেরকে আমরা চিপস খাওয়াই, এবং চিপস সফট ড্রিঙ্কসে যখন একটা বাচ্চা অভ্যস্ত হয়ে যায় তার টেস্ট বাড চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ, চিপস, রাইট।
এবং এই যে এটার মধ্যে বিভিন্ন রকম সল্ট, টেস্টিং সল্ট যেটাকে বলে সেটা ব্যবহার করা হয়।
হুম হুম হুম
যখন সফট ড্রিঙ্কস থাকে সেটার মধ্যে মাত্রা অতিরিক্ত চিনি ব্যবহার করা হয়।
হুম
এগুলোর ফলে যেটা হয় যে আমাদের বাচ্চারা অসম্ভব অস্থির, হাইপার হয়ে থাকে, এবং যেহেতু অতিরিক্ত চিনি খায় তার গ্লুকোজটা যেহেতু কাভার আপ হয়ে যায়, ফলে সে তখন আর ভাত হোক সবজি হোক অন্য কোনো খাবার, মাছ তো পছন্দই করে না, খেতে চায় না।
হুম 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 হুম
তো ওই ছোটবেলা থেকে অভ্যাসটা হচ্ছে বাচ্চা খাচ্ছে না, একটা সফট ড্রিঙ্কস দাও বা একটু চিপস দাও, চকলেট দাও, এবং তখনই হয় সর্বনাশটা।
চকলেট দাও,
এবং আমরা ছোটবেলায়, আমাদের বেলায় যেটা হয়েছে যে আমাদের বেলায় চকলেট, চিপস, সফট ড্রিঙ্কস এগুলো দুর্লভ ছিল।
এত অপশনস ছিল না,
তো সুতরাং আমাদের বাসার খাবারই অভ্যস্ত থাকতে হতো, অল্টারনেটিভ আর কিছু ছিল না। তো আমরা সেজন্য বড় হয়েছি বাসার খাবার খেয়ে, এবং এখন যখন বুঝি যে কোন খাবারটা খাওয়া ঠিক কোনটা ঠিক না, সচেতনভাবে সফট ড্রিঙ্কস, তারপরে ফাস্ট ফুড এগুলো অ্যাভয়েড করে চলি,
বা সুগারটা অ্যাভয়েড করা, যে মানে চা কফি বা অন্য কিছুতে, এই ব্যাপারগুলো মাথায় চলে আসে।
রাইট। কিন্তু মুশকিলটা হচ্ছে কি যে এখন যেটা হচ্ছে, আমার দুই মেয়ে, তাদেরকে দিয়ে আমি যেটা বুঝি যে তাদের বেলায় প্রবলেম হয়ে যাচ্ছে অতি সম্প্রতি যেটা হয়েছে যে আগে বাসার খাবার খেত, কিন্তু ইন্টারনেটের বদৌলতে খাবার চাইলেই অ্যাপসের মাধ্যমে বাসায় এনে ফেলা যায়, এবং এরা জানে কি করে অর্ডার করতে হবে, অর্ডার করে দেয়, তারপরে এই অর্ডার আসছে, এই টাকাটা দিয়ে দাও তো।
অর্ডার করা যায়। হ্যাঁ, হুম হুম
এবং বাইরের খাবার অসম্ভব টেস্টি হয়, কিন্তু তাতে এমন সব ইনগ্রেডিয়েন্ট থাকে যে বাচ্চার আর সেটার মধ্যে তার কি বলে স্থূলতার ব্যাপারটা চলে আসে, তার মধ্যে হাইপার টেনশন ক্রিয়েট হয়।
এক্স্যাক্টলি, রাইট।
ফলে দেখা যায় যে আমাদের বাচ্চারা এখন কিন্তু আর পড়তে বসতে চায় না, বা পড়তে বসলেও সে মনোযোগ ধরে রাখতে পারে না, কারণ সে অসম্ভব হাইপার টেনশনে।
হুম হুম হুম
এবং আমার ধারণা যেটা, এটা হয়তো উনি ভালো বলতে পারবেন, যে ইদানিং আমাদের বাচ্চাদের মধ্যে প্রচুর দেখি এডিএইচডির সংক্রমণ দেখা দিয়েছে বা বাচ্চারা এডিএইচডি আক্রান্ত।
হুম হুম
আমার ধারণা যে ফুড হ্যাবিটের কারণে এটা হচ্ছে, বাচ্চাদের টেস্ট বাড চেঞ্জ হয়ে যাচ্ছে, খাবারের অভ্যাস বদলে যাচ্ছে, বাসায় রান্না করা খাবার খাচ্ছে না।
হুম।
এবং আমার বাসাতেও দেখি এবং সব ঘরে গিয়ে দেখি যে মুরগি ছাড়া বাচ্চারা আর কোনো কিছু খেতে চায় না। এবং আমরা জানি যে মুরগির ভেতরে এখন কি থাকে, যে একেবারে স্টেরয়েড দেওয়া থাকে, মুরগির ভিতরে বিভিন্ন রকম ইনজেকশন দিয়ে ভ্যাকসিন দেওয়া থাকে, সেটাও কিন্তু বাচ্চাদের মধ্যে চলে যায়। এবং এগুলোর কারণে কিন্তু আমাদের বাচ্চাদের মধ্যে স্থূলতা বাড়ছে এবং বাচ্চাদের মধ্যে অস্থিরতা বাড়ছে, কোনো কোনো বাচ্চা স্থবির হয়ে যাচ্ছে, পুষ্টিগুণের কোনো জায়গাতেই তারা নেই। তার ফলে আমরা যে সমস্ত বাচ্চাদের সন্তানদের পাচ্ছি এখন, এই বাচ্চাগুলো কতটা প্রোডাক্টিভ হবে, কতটা জিনিয়াস হবে, বা আগামী দিন এই পৃথিবীকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারবে, আমি সন্দিহান।
আমি প্রসঙ্গ ধরে যদি একটু দীপাপার কাছে চলে আসি, যেটা ভাইয়া বলছিলেন যে এই যে খাবারের এখন অনেক অপশন, চাইলে আসলে অর্ডার করে নিয়ে আসা যায়। একটা সময় মানে আমরা যদি 90s কিডদের দিকেও তাকাই, যেমন আমি 90s kid, তো যেটা হয় আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা বলি যে আমাদের প্রিয় খাবার হচ্ছে মানে অবশ্যই সেটা দেশীয় কোনো খাবার, কারো হয়তো মাছ মাংস খুব প্রিয়, কারো ডাল ভাত বা একটু ভর্তা, কারো বা দেখা যায় যে অন্য কোনো একটা আইটেম, খিচুড়ি মাংস, হ্যাঁ এরকম একটা আইটেম।
খিচুড়ি মাংস বা
এখনকার বাচ্চাদের কাছে কিন্তু বেশিরভাগই দেখা যাবে পাস্তা, পিৎজা বা বার্গার এই টাইপের খাবার ওরা খুব বেশি পছন্দ করে। এবং আমি কয়েকদিন আগে একটা দাওয়াতে গেলাম, সেখানে একটা বাচ্চার সঙ্গে আমার দেখা, ও খুবই ওর ওয়েট অনেক বেশি এবং ওর মা বলছিল যে ও আসলে দেশীয় খাবার খেতে পারে না, ও রিচ ফুড খুব পছন্দ করে এবং একটু বিদেশি ফুড খুব পছন্দ করে। এই ব্যাপারগুলো কিভাবে আসলে মায়েরা বা পরিবারের বাবা মা বলি বা যারা দায়িত্বে রয়েছেন এরা আসলে সচেতনভাবে বাচ্চাগুলোকে এই বিষয় থেকে বের করে আনতে পারবেন বলে আপনি মনে করেন?
আমার কাছে যেটা মনে হয় কি, এটা আমরা মানে অবলীলায় বাচ্চাদের উপর দোষটা চাপিয়ে দিচ্ছি যে বাচ্চা খেতে চায় না বা পছন্দ করে না।
হুম হুম হুম
আসলে বাচ্চাটা শিখলো কোথা থেকে, বা বাচ্চার এই টেস্টটা তৈরি হলো কি করে, এটার জন্য কিন্তু প্যারেন্টসরাই আমার কাছে মনে হয় যে প্রথমত দায়ী।
রাইট। হুম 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 হুম
কারণ হচ্ছে অনেক বাবা মা দেখা যায় যে মনে করে যে আমার বাচ্চা খাচ্ছে না, আছে অপশনস, আমি এটা দিয়ে দিচ্ছি, ওটা দিয়ে দিচ্ছি, বা বাইরে নিয়ে খাইয়ে নিয়ে আসছি, এরকম একটা ব্যাপার তারা তৈরি করে যখন তাদের টেস্ট বাড তৈরি হচ্ছে ওই সময়টাতে।
হুম রাইট, ওই সময়টায়।
ওই সময়টাতে কিন্তু ওই সময়টা খুবই সেন্সিটিভ যে এখন আমার বাচ্চা টেস্ট বাড তৈরি হচ্ছে, আমি কোন খাবারগুলোতে ওকে অভ্যস্ত করব।
হুম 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 হুম
যেমন এখন আমি ওকে সুগার খেতে দিব কিনা, এখন আমি ওকে রিচ ফুড খেতে দিব কিনা, জাঙ্ক ফুড খেতে দিব কিনা, এই জিনিসগুলা হচ্ছে কি বাবা মাকে ডিসাইড করতে হবে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় আমরা অনেক সময় আমরা রিসার্চ করি না, বা বাচ্চা প্রেগনেন্সি টাইমগুলোতে বাচ্চাদেরকে নিয়ে বাচ্চাদের ডেভেলপমেন্টের জন্য কি কি করা উচিত সেগুলা নিয়ে আমরা পড়াশোনা করি না, জানি না, জানতে চাই না যে আসলে কি করা উচিত আমার, আমি কি করব।
হুম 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 হুম
আবার অনেক সময় অনেকে অ্যাডভাইস নিতেও পারে না, যে কেউ হয়তো বলছে যে এটা কিন্তু ঠিক না।
হুম এটা ট্রু, এটা আপনার সাথে আমি একমত।
হ্যাঁ, সবাই মনে করে যে আমি খুব ভালো জানি, আমি যেটা করছি সেটা আমি পারফেক্টলি করছি, আমার বাচ্চাকে খাওয়াবো।
হুম আর আমার বাচ্চাকে খাওয়াবো, ওর কি সমস্যা?
আবার অনেকে মনে করে, যেমন আমার বাচ্চারা অনেক স্কিনি ছিল ছোটবেলা থেকে, এখনও ওরা skinny, but proper weight and proper height.
hmm hmm হুম
কিন্তু সবাই মনে করে যে একটু হেলদি বাচ্চা মানেই হচ্ছে এটা খুব ভালো, মানে মোটা বাচ্চা মানে হেলদি, এরকম একটা ব্যাপার।
হুম হুম ঠিক ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ।
বাট আমার কাছে সবসময় মনে হতো যে ও সকাল থেকে আসলে কি কি খাচ্ছে, আমি মার্ক করতাম যে আমার বাচ্চা দিনে একবার এক গ্লাস দুধ খাচ্ছে, একটা ডিম খাচ্ছে, একবেলা সে মাছ খাচ্ছে, একবেলা সে চিকেন খাচ্ছে, দিনে একবার একটা কলা খাচ্ছে, তার মানে তার একটা ফ্রুটস খাওয়া হলো।
হুম হুম
তার মানে কি হচ্ছে যে সে কিন্তু ব্যালেন্সলি এবং দুপুরে দুপুরে একটু সবজিও খাচ্ছে, সবজি বা শাক সে খাচ্ছে, তার মানে সে কিন্তু পুরোপুরি সবকিছুই তার খাওয়া হলো, তার পুষ্টির জন্য যা যা দরকার সবই কিন্তু সে পাচ্ছে।
ব্যালেন্স ডায়েট, হ্যাঁ, হুম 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 হুম
তারপরেও যদি সে শুকনা থাকে, আমি মনে করব সে হেলদি।
ঠিক তাই। আমি আবার যদি চলে আসি স্যারের কাছে, একটু জানতে চাই অপুষ্টির কারণে কি ধরনের সমস্যা এবং রোগ ব্যাধি বাসা বাঁধে একজন শিশুর শরীরে?
আমরা যেটা দেখি যে আমাদের বিভিন্ন গবেষণায় পাওয়া গিয়েছে যে আমরা এনসিডি, নন কমিউনিকেবল ডিজিজ, আমাদের মাত্রা কিন্তু বাড়ছে, বিশেষ করে আপনার ডায়াবেটিস, আপনার কার্ডিওভাস্কুলার ডিজিজ বা ক্যান্সার।
হুম হুম হুম
এগুলো মূলত আমরা যে সমস্ত খাবার এখন খাচ্ছি, আবার যেরকম বললেন যে ডাইভার্সিফাইড ফুড, খাবারের বৈচিত্র্য, ওটা কিন্তু কম, যে 5 প্রকার খাবার আমাদের খাওয়া উচিত। কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের বিশেষ করে বাচ্চারা আপনার বা বয়স্করাও আপনার ইদানিং সুইট মানে মিষ্টি জাতীয় খাবারের প্রতি আগ্রহ বেশি।
খুব, হ্যাঁ এটা সত্য।
Deep fried food, deep fried chicken বা আপনার ফ্রেঞ্চ ফ্রাইজ এবং ধরেন সল্টি ফুড, যেমন ইনস্ট্যান্ট নুডল খাইতে চায় আপনার, এগুলো হচ্ছে process food.
Process food
Process food.
এগুলো কিন্তু আমাদের যে আমি যেটা বললাম এনসিডি, নন কমিউনিকেবল ডিজিজের জন্য একটা বড় কারণ। এই জন্য আমাদের আসলে বাচ্চাদের বা আমাদের সবারই সচেতন হওয়া উচিত, আমাদের খাবারে বৈচিত্র্য থাকা উচিত। আমাদের 5টা গ্রুপের যে খাবার, এটা আমাদের রেগুলার ভিত্তিতে আসলে খাওয়া উচিত, যেমন কলা, দুধ, ডিম, যেগুলো আমরা বলি সবজি, নাট, এগুলো আমাদের রেগুলার খাদ্য তালিকায় থাকা উচিত, যাতে আমরা খাবারের বৈচিত্র্যের মাধ্যমে আমাদের পুষ্টির সমস্যার আমরা সমাধান করতে পারি।
আচ্ছা, আমি যদি আবার ফেরদৌস বাপি ভাইয়ের কাছে চলে আসি, অনেকেই মনে করে যে দামি খাবার মানেই হচ্ছে খুব পুষ্টিকর খাবার বা অল্প দাম, বা যেটা আসলে একদমই প্রত্যন্ত অঞ্চলের মানুষেরা বা নিম্নবিত্তরা খেতে পারেন বা সেটা হয়তো তাদের সামর্থ্যে কুলায় এমন কোনো খাবার, বা আমি একদম বাংলায় কোট করে বললে সস্তা খাবার। তো সস্তা খাবারের বেলা অনেকে হয়তো মনে করেন যে এখানে পুষ্টিগুণ কম থাকে। এই বিষয়টা নিয়ে আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
ইদানিং যেটা শুরু হয়েছে স্বাস্থ্য সচেতনতা এবং আমরা ডায়েট কনসিয়াস অনেক, তো আমরা ঠিক আছে এটা খাবো না ওটা খাবো না, অনেক কিছু বাদ দিচ্ছি, কিন্তু বাদ দেওয়ার ফলে আমি কি মিস করছি সেটা খেয়াল করি না, প্রথম কথা।
হ্যাঁ, হুম হুম
সেকেন্ড থিং হচ্ছে যে কোনটা থেকে কতটুকু ইনটেক করলে আমার শরীরে কি কি লাগবে এবং কোন বয়সে কি কি দরকার, কোন খাবার থেকে আমি কি কি পাবো, এটা জানাটা আসলে খুব জরুরি। সুতরাং আমি মনে করি যে এখানে আমাদের মিডিয়ার রোলটা অনেক বেশি, আমাদের অনেক বেশি। দীপাও বিভিন্ন জায়গায় যায়, উনি তো আছেনই, যে আমরা যখন বাইরে গিয়ে কথা বলি আমাদের এটা বলা দরকার যে কেন আমাদেরকে খুব সস্তা খাবার, যেমন আমি বলি সেদিন রাস্তা দেখছিলাম পানি ফল বিক্রি করছে 20 টাকা করে কেজি।
হুম
বা আমরা জলপাই,
আমরা মতন এত
আমরা
আমলকি
এত মজার খাবার এবং এত ভিটামিন সি, তারপরে আনারস রাস্তায় রাস্তায় পাওয়া যায়, কেটে কেটে বিক্রি করে, ফ্রুটস তো আছেই, প্লাস যদি আমি ডালের কথা বলি, লাল শাকের কথা বলি, তাই না,
যে কোনো ধরনের শাক,
বা কচু, কচু শাক।
কচুর মধ্যে যে কত পরিমাণ আয়রন, এগুলো খাওয়ানো, এই লাল শাকটা যে কি পরিমাণ দরকার চোখের জন্য, যদি খেয়াল করি আমরা, আমি ইদানিং দেখি 2-3-তে পড়ে বাচ্চারা, প্রায় 70% বাচ্চার চোখে চশমা।
কচু, কচু, পুঁই শাক, রাইট,
তার একটা বড় কারণ হচ্ছে ওরা মাছ খায় না, ছোট মাছ খায় না, এবং লাল শাক বা এ ধরনের রেড মিটটা তারা খায়, কিন্তু লাল সবজিটা তারা খায় না, লাল ফলটা যেমন ডালিম খায় না, গাজর খায় না।
ছোট মাছ খায় না, গাজরটা খেতে পছন্দ, হ্যাঁ ডালিম।
তার ফলে আলটিমেটলি গিয়ে আমাদের বাচ্চাগুলির চোখটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে।
আমরা তো আসলে এতক্ষণ ধরে বাচ্চাদের বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম, কিন্তু যদি একটু কিশোর কিশোরী বা নারী স্বাস্থ্যের দিকেও আমরা তাকাই, সেখানেও দেখবো যে আমাদের দেশের প্রেক্ষাপটে কিন্তু মানে সবাই পুষ্টিহীনতায় ভুগছে। সো আপনি দীর্ঘদিন ধরে কিন্তু রান্নার প্রোগ্রামগুলো করেন এবং সেই রান্নায় কোন খাবারে কতটুকু পুষ্টিগুণ রয়েছে, কোন খাবারটা কোন ওয়েতে কুক করলে সেটা আসলে ওই পুষ্টিগুণটা বজায় থাকবে, সেই বিষয়গুলো নিয়ে আপনি জানেন। যদি একটু নারীদের স্বাস্থ্য বিষয়ক মানে একটু ওই প্রসঙ্গে যাই, যে কোন খাবারগুলো প্রত্যেক নারীর নিয়মিত দৈনন্দিন তার ডায়েটে রাখা উচিত, যে কতটুকু প্রোটিন, কতটুকু অন্য খাবারগুলো তারা আসলে রাখবেন।
আমরা নারীরা আসলে নিজের ব্যাপারে সচেতন থাকি না, দেখা যায় অন্যের কেয়ারটা, বাচ্চাদের কেয়ার বা ফ্যামিলির অন্যান্য মেম্বারদের কেয়ার করতে করতে নিজের ব্যাপারে আর খেয়াল করা হয় না যে আমি রেগুলার দুধটা খাচ্ছি কিনা, বা রেগুলার একটা ডিম খাচ্ছি কিনা, বা আমার প্রোটিনটা প্রপারলি আমার প্রোটিনটা খাওয়া হচ্ছে কিনা, এই জিনিসগুলা কিন্তু ফ্রুটসটা প্রপারলি খাওয়া হচ্ছে কিনা, বা ভাই যেটা বললো যে রেগুলার বাদাম খাওয়া, এই জিনিসগুলা কিন্তু প্রপারলি আসলে হয় না করা।
না, হ্যাঁ, হুম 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 হুম
তো আমরা বুঝি যে এগুলো করা উচিত, বা আমরা যদিও আমরা অনেক সচেতন থাকার চেষ্টা করি, আমরা হয়তো নিজেরা করি, বাট নর্মালি কিন্তু দেখা যায় যে ম্যাক্সিমাম মহিলারাই কিন্তু এই জিনিসগুলো করে না। তো আমার মনে হয় তাদের অবশ্যই এই বিষয়গুলোতে নিজের স্বাস্থ্যটা নিয়ে আগে ভাবা উচিত, সচেতন থাকা উচিত। সাথে আমি আরেকটা বলবো যে কিশোরী মেয়েদের কথা, যাদের বয়সন্ধির সময় অনেক ছোট তারা, তখন তাদের বয়সটা এখন 10, 11, 12 বছরে বয়সন্ধি বয়স, তখন কিন্তু তারা দেখা যায় যে ফুড হ্যাবিটটা জানে না বা বোঝে না।
হুম হুম হুম
তো তখন আমার কাছে মনে হয় যে একটা প্রপার গাইডলাইন মায়েদের উচিত বাচ্চাদেরকে শেখানো বা ওইভাবে তাদেরকে গাইড করা যে কি কি খাবার তাদের এই সময়টাতে খাওয়া উচিত, খেলে তারা প্রপার পুষ্টিটা পাবে, এই জিনিসগুলো একটু খেয়াল রাখা উচিত।
একেবারেই তাই। হুম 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 হুম। আমি যদি তিনটা স্তর করি স্যার, যে শিশু, কিশোর কিশোরী এবং নারী, অপুষ্টির যে কারণগুলো রয়েছে সেই কারণগুলো সম্পর্কে আপনি কি বলবেন এই তিনটি স্তরের মানুষের ক্ষেত্রে?
আমরা যখন কোনো প্রোগ্রাম নেই, বিভিন্ন প্রোগ্রাম নেওয়া হয়, আমরা দুটো ভালনারেবল গ্রুপ, একটা হচ্ছে আন্ডার 5 চিলড্রেন, একটা হচ্ছে আমরা বলি 15 থেকে 49 বছর বয়সী মহিলা, এটা ইংরেজিতে বলা হয় non pregnant non lactating women, ওনাদের আসলে পুষ্টি খুবই গুরুত্বপূর্ণ।
হুম
কারণ আমরা যদি বলি আন্ডার 5 চিলড্রেন, তাদের ব্রেইন ডেভেলপমেন্টের জন্য আমাদের আয়োডিনযুক্ত লবণ খেতে হবে।
এক্স্যাক্টলি,
আয়োডিন খুবই গুরুত্বপূর্ণ একটা আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুপুষ্টি। আমরা এখন যে গবেষণায় আমরা যেটা প্রমোট করি, এটা হচ্ছে আয়োডিন হচ্ছে আপনার বুদ্ধি বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কার্যকর।
কার্যকর।
এবং একটা আমরা বলি ফার্স্ট 1000 ডেজ, একটা বেবি আপনার গর্ভে আসার পর থেকে তার জন্মগ্রহণের মোট টোটাল 1000 দিন, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময় যদি সে প্রকৃত পুষ্টি পায় তার মার মাধ্যমে, বিশেষ করে আয়োডিনের ব্যাপারে আমাদের যে ব্রেইন ডেভেলপমেন্ট, 90% ব্রেইন ডেভেলপমেন্ট কিন্তু এই ফার্স্ট 1000 ডেতেই হয়ে যায়। কাজে কাজেই আমাদের আয়োডিনযুক্ত লবণ একটা খুবই গুরুত্বপূর্ণ। সাথে সাথে আপনার আমরা জানি কিশোরী বা নন প্রেগনেন্ট নন আমাদের আইএফএ ট্যাবলেট দেওয়া হয়, iron folic acid tablet. Iron খুবই গুরুত্বপূর্ণ, সাথে সাথে ফলিক অ্যাসিড, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অনুপুষ্টি। আমাদের মূল ডিফিসিয়েন্সি যদি বলি আমরা, স্বল্পতা, আমরা যে অপুষ্টির জন্য যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো দেয়, এটা হচ্ছে আপনার আমাদের স্বল্পতা হচ্ছে আয়োডিন, জিঙ্ক, আয়রন এবং ফলিক অ্যাসিড। যেমন আমরা জিঙ্ক আমরা চালে দেওয়া হচ্ছে জিঙ্ক, সাথে সাথে আপনার আমাদের যে কিছু ডাল আছে, আপনার লেন্টিল, যেটা মসুর ডাল, এটা আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট তারা ডেভেলপ করেছে। এটা খুবই আয়রন সমৃদ্ধ, আয়রন, জিঙ্ক এবং সেলেনিয়াম সমৃদ্ধ, যেটা এখন প্রমোট করা হচ্ছে।
যে চালটার কথা বললেন, সরি আমি একটু ইন্টারাপ্ট করছি, চালটা কি লাল চাল নাকি নর্মালি যে চালটা আমরা খেয়ে থাকি?
আমাদের নর্মাল যে চাল আমরা চাষি চাষ করে যদি নর্মাল মিলিং হয়, যদি আমরা গ্রামে যে ছোট মেশিনে যে চালটা হয়, ওটাতে কিন্তু জিঙ্ক বা অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্ট আছে আপনার, এবং ওটা থাকে আপনার চালের উপরিভাগে।
মানে ধান থেকে সরাসরি যে চালটা পাই সেটা? হ্যাঁ,
কিন্তু আমাদের যে সমস্যা হচ্ছে, আমাদের আধুনিক হয়েছে, আমরা চিকন চালের ভাত পছন্দ করি, এই জন্য মোটা চালটাকেই মানে ন্যাচারাল যেটা আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট অনুপুষ্টি উপরে আছে, আর আমরা অনেকবার ছাঁটাই করি, অনেক পলিশ করি, তারপর এর ভিতরে যে আপনার উপরের লেয়ারে থাকে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো, এটা সবই আমরা
আমরা চিকন চালের ভাত খেতে পছন্দ করি। হ্যাঁ, চলে যায়।
পুষ্টিগুণটা চলে যাচ্ছে।
চলে যাচ্ছে। কাজে কাজে আমরা ওই যে চালের ভিতরে যে ন্যাচারাল যেটা আছে আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট বা পুষ্টি, ওটা কিন্তু আমরা হারিয়ে ফেলছি।
আমি একদম শেষে রয়েছি, শেষ করবো ফেরদৌস বাপ্পি ভাইকে দিয়ে। এই যে এত কথা আমরা বলছিলাম, আমরা সবাই জানি যে পুষ্টিকর খাবার খাওয়া দরকার, সেটা যে বয়সের মানুষই হোক না কেন, সেটা শিশু, কিশোর কিশোরী কিংবা নারী হোক, তারপরেও কিন্তু আমরা সেটা মানি না, পালন করতে পারি না। আর এক শ্রেণীর মানুষ রয়েছে যারা আসলে তাদের ওই সামর্থ্য নেই হয়তো পুষ্টিকর খাবার খাওয়ার, সেক্ষেত্রে সরকারের কি করণীয় বলে আপনি মনে করেন এবং আমরা কিভাবে আরো সচেতন হতে পারি এবং এই আমাদের ভেতরকার ব্যাপারগুলোকে সবার মাঝে ছড়িয়ে দিতে পারি?
আমাদের একটা বড় সমস্যা হচ্ছে কি যে কোন বয়সে আমাদের কোন পুষ্টিটা দরকার বা কোন জিনিসগুলো দরকার সেটা সম্পর্কে আমরা খুব একটা বেশি জানি না। যেমন বাচ্চাদের বেলায় অনেক বেশি দরকার হচ্ছে ক্যালসিয়াম তাদের বেড়ে ওঠার জন্য, তাদের আয়রন দরকার, ফলিক অ্যাসিড দরকার, জিঙ্ক দরকার তাদের বুদ্ধি বাড়ার জন্য। আমাদের যাদের গর্ভবতী মা আছেন তাদের ফলিক অ্যাসিড দরকার, তাদের আয়রন দরকার প্রচুর পরিমাণে, এটা আমরা জানি না। বাচ্চাদের বেলায় যারা কিশোর কিশোরী বেড়ে উঠছে তাদের দরকার হচ্ছে ক্যালসিয়াম, আয়োডিন, এগুলো দরকার, কিন্তু আমরা জানি না যে কোন কোন খাবারে আয়োডিন এগুলো পাবো।
রাইট,
এবং যেটা আপনি বলছিলেন যে অনেক বেশি দামি খাবার খেতে হবে, না, আমাদের অত দামি খাবার, বিদেশি ফ্রুটস খাবার, বিদেশি খাবার খাওয়ার কোনো দরকার নেই। আমাদের দেশি ফল যেগুলো আছে সেখান থেকে আমরা প্রচুর পরিমাণে ভিটামিন সি পেতে পারি। কচু শাক অনেক কম দাম, আমরা খুব সহজে কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে আয়রন, ফলিক অ্যাসিড, সোডিয়াম পেতে পারি। তারপরে হচ্ছে সামুদ্রিক মাছ, আমাদের দেশি মাছ কিংবা বিদেশি মাছ এইসবে বা চাষের মাছ, এগুলি চাইতে কিন্তু সামুদ্রিক মাছ অনেক সস্তা, কারণ লোকে এটা খেতে চায় না। কিন্তু সামুদ্রিক মাছে যে পরিমাণ আয়রন থাকে, জিঙ্ক থাকে, সোডিয়াম থাকে, বিভিন্ন রকম উপাদান থাকে, সেটা বাচ্চা থেকে শুরু করে গর্ভবতী নারী প্রত্যেকের জন্যে খুব উপকারী।
খুবই কার্যকর।
এবং এই সামুদ্রিক মাছটা যদি আমরা স্টেক করে দিই, মজা করে একটু সস দিয়ে মাখিয়ে দিই, বাচ্চারা অবশ্যই খাবে। সো একটা ডিম, এক গ্লাস দুধ, একটা কলা, একটা আমড়া, একটা পেয়ারা, হ্যাঁ, এগুলো যদি আমরা দিতে পারি, অত দামি খাবার না। আরেকটা বড় জিনিস হচ্ছে যে আপনি যদি বলি যে একটু যারা পূর্ণ বয়স নারীদের কথা যদি বলি, ছেলেদের কথা বলতে পারি, তাদের বেলায় যেটা হয় তাদের রোদে বের হওয়া হয় কম। আমাদের মতো মানুষদের দেখা যায় আমরা সারাদিন অফিস করি বা কাজ করি, সন্ধ্যা পরে বাসায় ফিরি, সূর্যের সাথে আমাদের সরাসরি কন্ট্যাক্ট হয় না। তার ফলে যেটা হয় যে আমাদের শরীরে ভিটামিন ডি,
এই যে আমি সামনে বসে আছি,
আমরা সবাই বোধহয় এখন যদি টেস্ট করা হয় দেখা যাবে আমাদের কারণে ভিটামিন ডি নাই, কম আছে। ভিটামিন ডির ফলে প্রবলেম যেটা হয়, এটার কারণে ডিপ্রেশন তৈরি হয়, মন খারাপ হয়। আমাদের mental health directly connected with vitamin D, এটা খুব জরুরি। সুতরাং ভিটামিন ডি দুটো হতে পারে, আমরা রোদে ঘুরতে পারি, যদি মনে করি রোদে ঘুরবো না, ভিটামিন ডি ট্যাবলেট খুব সহজে পাওয়া যায়, আমরা ইজিলি খেতে পারি।
জি রাইস খাই, হ্যাঁ হ্যাঁ,
এবং যেটা উনি বলছিলেন যে ফলিক অ্যাসিড থেকে শুরু করে বিভিন্ন ট্যাবলেট এখন সরকারিভাবেই দেওয়া হচ্ছে, যে আমি যদি খাবার থেকে নাও পাই অন্তত আমি ট্যাবলেটগুলো থেকে এটা আহরণ করতে পারি। একটা গর্ভবতী মা যেমন পারেন, একজন কিশোরী যেমন পারেন। আরেকটা বড় জিনিস যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে বিশেষ করে মেয়েদের বেলায় যারা বয়সন্ধি পার হচ্ছে, যারা গর্ভবতী নারী কিংবা সন্তান জন্ম দেবার পরে যে নারীরা আছেন, তাদের আজকে যদি আমরা ব্লাড টেস্ট করি যে কোনো মেয়ের এই মুহূর্তে, দেখা যাবে সবার রেড ব্লাড সেল কম, হিমোগ্লোবিন কম, এবং হিমোগ্লোবিন কম হওয়ার কারণে তার দুর্বল লাগে, মাথা ঝিমঝিম করে, কাজ করার ব্যাপারে উৎসাহ পান না, বিছানা থেকে উঠতে ইচ্ছা করে না, এবং তিনি কোনো কাজে সেইভাবে এনার্জি পান না।
একদম হিমোগ্লোবিন কম, এনার্জি পায় না, এক্স্যাক্টলি।
এটার জন্য বেসিক্যালি হিমোগ্লোবিন দায়ী। এই হিমোগ্লোবিন পাওয়ার কিন্তু খুব সহজ উপায় আমাদের হাতের কাছেই আছে। এই যে একটু আগে বলছিলাম কচু শাকের কথা, কচুর কথা বলছিলাম, কাঁচা কলা খুব একটা বেশি কিন্তু দাম না, এবং সামুদ্রিক মাছের কথা বলছিলাম।
একদম একদম।
তো সুতরাং আমরা যদি এইটুকু জানি যে কোন খাবার থেকে এই নিউট্রিশনসগুলো পাবো, সেটা যদি মেনটেন করি তাহলে আমরা সুস্থ শিশু পাবো, সুস্থ কিশোর কিশোরী পাবো, এবং সুস্থ গর্ভবতী না পাবো।
কোন পুষ্টিগুণ আমরা পাবো, হ্যাঁ সেটা মেনটেন করলে আমাদের আর সুস্থ নারী
এবং মা যদি সুস্থ হন, গর্ভবতী নারী যদি সুস্থ হন, তাহলে তিনি একজন সুস্থ সন্তানের জন্ম দেবেন।
জন্ম দেবেন।
আমি বাপি ভাইয়ের সাথে একটু অ্যাড করতে চাই।
একদম।
উনি যেটা বললেন ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ একটা অনুপুষ্টি। গত একটা সার্ভেতে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সার্ভেতে পাওয়া গিয়েছে প্রায় বাংলাদেশে 70%, 70% লোক আপনার ভিটামিন ডি ডিফিসিয়েন্ট।
হুম হুম হুম
এই জন্য আপনারা সবাই জানেন যে আমাদের তেলে আপনার ভিটামিন এ দেওয়া হচ্ছে, এটা ম্যান্ডেটরি। আমাদের যে ভোজ্য তেল ভিটামিন এ দেওয়া হয় এটাতে, মানে মানুষের ভিটামিন এ ঘাটতি মেটানোর জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে আপনার তেলে এর সাথে ভিটামিন ডিও যোগ করা হবে। কিন্তু যখন আমরা খোলা তেল খাই, বিশেষ করে গ্রামের বা যারা একটু কম আয় সম্পন্ন, তাদের কিন্তু খোলা তেলে ভিটামিন এ থাকে না।
নিম্নবিত্ত,
ভিটামিন এ কিন্তু দেওয়া হয়েছে মানুষের ভিটামিন এ স্বল্পতাজনিত রোগ বা সমস্যা দূর করার জন্য।
জি
অনুরোধ করব, আমরা চেষ্টা করব আমরা যাতে খোলা তেল না খাই এবং খোলা লবণ, যেটা আয়োডিন, খোলা লবণ আয়োডিন থাকে না, খুবই গুরুত্বপূর্ণ এটা।
একদম, হ্যাঁ।
আরেকটা যেটা বললাম যে ভাই জিঙ্কের কথা বল, জিঙ্ক স্বল্পতা কিন্তু প্রায় 50% population, across the population zinc deficiency আছে।
অসংখ্য ধন্যবাদ আরো একবার আমাদের আজকে সময় দেওয়ার জন্য। অনেক ভালো থাকুন, আমি বিদায় নিচ্ছি। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, সবাই অনেক ভালো থাকুন। আমরা আসলে আজকের আলোচনার মধ্য দিয়ে অনেক কিছু জেনেছি যে প্রত্যেক খাবারে কিছু পুষ্টিগুণ রয়েছে, আপনাকে জানতে হবে যে কোন খাবারে কোন পুষ্টিগুণ রয়েছে এবং কোন খাবারটি আপনি গ্রহণ করবেন। আর অনেক ভালো থাকুন, নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন, একই সাথে পরিবারের সবার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, আর থাকুন বাংলাদেশ টেলিভিশনের সঙ্গে।